সে কইলাম ক্ষেত পানি দিবার লাগিয়া কচু ক্ষেতটা আবার মরে যেতেছে, শুকনা করা আছে, ক্ষেতটা বাঁচলো না কোনো কিছু না। হ্যাঁ
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। রহিম, কি ব্যাপার, কই যাও?
স্যার যাইতেছে এই যে সামনে।
হ্যাঁ সামনে যাচ্ছ। আচ্ছা শুনো, তুমি তো আমার ছাত্র মনে শুনো না, একটা প্রশ্ন করি তোমার আমি। হ্যাঁ আচ্ছা ও আচ্ছা, কসে গেন্ডি লোকেরা কোন জায়গাত বেশি ইয়া করে
আপনি একটা না 10টা করতে পারেন, আপনার হাজারো লোক স্যার। কোন জায়গায় বসবাস করে?
বসবাস করে?
এইটা তো স্যার স্যার দোকান নটিয়া দে, তারপরে ফোনে কথা ক, আর দেন যে আর স্যার কথা ক, আবার মনে করেন এই যে ফোনে যে কয় যে জমিন বিক্রি করাবো কেন, আমরা বুঝতে দেউন যা।
আসলে তো ঠিকই কইছে আমার ছাত্রটা। মানুষে সংসদ ভবনে বই করে, চার দোকানে তো রাজনীতির আলাপ করে, টেহা পয়সার আলাপ করে, সুদের আলাপ করে, যত আলাপ চা দোকান হয় এই সংসদ ভবনের মধ্যে চা দোকানই যথেষ্ট।
ও বেটা জামাই, আমার বাড়ি তো ওয়াজ মাহফিলের আয়োজন করলাম, তুমি কালকে আইলা নাকি?
হ্যাঁ কেমন আইব মশার কামড় খাইবার লাইকা, আপনি নিজেই তো ভালো না, আবার অসুনবার যায় আমার বিয়া।
হেই বেটা, কি কস না কস বেটা, উল্টা পাল্টা কথা। তাহলে তুই আরেক বেটার ওয়াজ মাহফিলে গিয়ে কি করবি?
এ এই যে শুনুন, আপনার মতো তো মানুষ ব্যাক কল না, আপনার বাইক মেরা বক্তার কথা কইবেন, মানুষ অনর তো খাওনার পাগল, বিরিয়ানি পাক করুন মানুষ বেঙ্গুল বাইন আইব। আপনার এই ওয়াজ শুনবার আইতো না, বিরিয়ানি পাক করুন ওয়াজ সব শুনবার আইব, বুঝছেন? শুন আপনার।
আবার জামাই মাঝে মধ্যে এরকম কিছু কথা কয়, আসলে মূল্যবান কথা। এসে কথাটা কয়ে গেল মন্দ না। আসলেই তো যে ওয়াজ মাহফিলে বিরিয়ানি দেয় ওই ওয়াজ মাহফিলে তো মানুষ বেশি হয়। হ্যাঁ, আহ আরে আমারই মনে হয় ভুল হয়ে গেছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম স্যার।
ভালো আছো তাহলে?
স্যার ভালো আছেন আপনি?
আচ্ছা আচ্ছা, তোমার জামাই আমার একটা মূল্যবান কথা কইছে।
তাই নাকি স্যার?
হ হ হ, হ্যাঁ রে কইছে বলে চার দোকানে বলে সংসদ ভবন, বুঝছো?
কি মূল্যবান কথা স্যার? তাই
শুনছো নাকি? মানুষের সংসদ ভবন বাদে চা দোকানে বয় না।
স্যার আমার জামাই তো স্যার আমার একটা মূল্যবান কথা কইছে।
তোমার কি কইছে?
এই যে ওয়াজ মাহফিলের কথা কইছিলাম, হ্যাঁ কইতাছে যে আমার ওয়াজ মাহফিলে নাকি বলে কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যে ওয়াজ মাহফিলে এই যে পোলাও বিরিয়ানি খিচুড়ি আয়োজন করে, ওই মাহফিলে নাকি মানুষ বলে দল বল ভেঙে যাইতেছে।
এটা ঠিকই কইছে। মানুষ তো অনেক খাওয়ার পাগল, ওয়াজের পাগল না, আল্লাহর হেদায়েতের কথা না, যেন খাওন দিব এইখানে মানুষ যাবো। দেখো না পিঁপড়ার মধ্যে ধর চিনি বেশি দিলে পিঁপড়া বেশি যায়, এটাই বুঝছো, এটাই বুঝাইছে আর কি, যেন খাওন বেশি না মানুষও বেশি। হ্যাঁ না, আসলে তোমার জামাইয়ের জ্ঞান বুদ্ধি অনেক কিছু আগের চেয়ে বাড়ছে।
আসলে মানে কি কইম স্যার। হ্যাঁ স্যার,
আমার ছাত্র তো আল্লাহ দেখো কিরম বানাইছি। হ্যাঁ দোয়া করছি।
স্যার দোয়া যে স্যার জামাইটা লাগে।
আচ্ছা ঠিক আছে।